আসলাম 70% জ্বালানি সাশ্রয়ী ধোঁয়াবিহীন লাকড়ির ম্যাজিক চুলা। হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টে ব্যবসা করতে চান তাহলে আমাদের এই চুলার কোনো বিকল্প নেই।
হুম
গ্যাসের চুলায় যে হিট হয় তার চেয়ে আমার এই চুলায় দ্বিগুণ হিট হবে। লাগে তার এক মণ লাকড়ি লাগে, অর্থাৎ তার 300 থেকে 400 টাকা লাকড়ি হলে সে একটা সিলিন্ডারের সমান আগুন পাবে।
হুম
হলো আমাদের কারখানা।
হ্যাঁ,
এখানে আপনার যত বড় চুলার প্রয়োজন হয়, এই চুলা বানানোর জন্য আপনার যত মেশিনারিজ প্রয়োজন আছে আমাদের কাছে সমস্ত মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন কত মোটা মোটা লোহা, হ্যাঁ, পাকা লোহা।
এই যে এই যে মোটা না ভাই, পাকা লোহা জাহাজ।
আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা নিয়ে আসলাম 70% জ্বালানি সাশ্রয়ী ধোঁয়াবিহীন লাকড়ির ম্যাজিক চুলা। বর্তমানে সিলিন্ডার গ্যাসের দাম অনেক চড়া। এই দুর্মূল্যের সময় আপনারা যদি হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্টে ব্যবসা করতে চান তাহলে আমাদের এই চুলার কোনো বিকল্প নেই।
হুম
এটা হচ্ছে লাকড়ির ম্যাজিক চুলা। দেখেন আমাদের এই চুলায় আগুনের যে তাপ, এটা কি গ্যাসের চুলায় সম্ভব?
জি জি, না না
গ্যাসের চুলায় এত হিট সম্ভব না। দেখেন আমরা কাছে যেতে পারতেছি না।
না না,
সাধারণ আপনার সিলিন্ডারের গ্যাসের চুলায় যে হিট হয় তার চেয়ে আমার এই চুলায় দ্বিগুণ হিট হবে। খরচ সাশ্রয় হবে 70% পর্যন্ত। আপনি ধরেন যে মিডিয়াম যে হোটেলগুলো সারাদিনে একটা গ্যাস লাগে, তার এক মণ লাকড়ি লাগে, অর্থাৎ তার 300 থেকে 400 টাকা লাকড়ি হলে সে একটা সিলিন্ডারের সমান আগুন পাবে।
জি জি, হুম
যার একদিনে একটা সিলিন্ডার লাগবে, অর্থাৎ 1500 টাকা খরচ, তার মাত্র 300 থেকে 400 টাকা সারাদিনে রান্না হয়ে যাবে মিডিয়াম যে হোটেলগুলো আছে এসব হোটেলের জন্য।
জি জি,
আর হলো আমাদের এই যে বাসাবাড়ির চুলা, আপনি একটু কাছ থেকে দেখান, এই যে সুন্দর গ্যাসের চুলার মতো দেখেন জ্বলতেছে।
হুম জি জি, এই যে জ্বলতেছে,
আমাদের এই প্রত্যেকটা চুলার ভিতরে মোটা মোটা লোহা দিয়ে বার্নার বানানো আছে।
হ্যাঁ দেখতেছি আমরা।
এই মোটা লোহার এই বার্নারগুলো যখন আপনার এই যে আমরা 5-7 মিনিট চুলাটা জ্বালানোর পরে যখন এটা ফুল তাপ হয়ে যাবে তখন আপনার এটা একটা হিটারের কাজ করবে।
হ্যাঁ, হুম, এটা আমরা কমাইতে পারবো, বাড়াইতে পারবো।
তখন হ্যাঁ, এটা একটা হিটারের কাজ করবে। তখন এই যে আপনারা এখন যে আগুন দেখতেছেন তখন এত আগুনের প্রয়োজন নেই।
হুম
তখন আপনি এটা মিডিয়াম গতিতে জ্বালাবেন চুলাটা, এই যে চুলার ভিতরে যে হিট হয়ে আছে সেটাতেই আপনার আগুনের তাপটা অল্প আগুনে দ্বিগুণ তাপ পাবেন।
হুম,
সে কারণেই আমাদের এই চুলায় জ্বালানি খরচ কম লাগে।
আমরা জানি ভাই, একটা কথা বলি, জানি সবসময় যে আপনাদের 10 টাকা দিয়ে সারাদিন রান্না, এটা কি সত্য?
হ্যাঁ, এই যে এই চুলাটা দেখেন, 10 টাকায় সারাদিনের রান্না মানে এক মণ লাকড়ি আমাদের দেশে 250 থেকে 300 টাকায় পাওয়া যায়।
300 টাকা, রাইট।
তার মানে 1 কেজি লাকড়ির দাম পড়ে 6 থেকে 7 টাকা।
জি
তা আপনার যদি 1 কেজি লাকড়ি হয়, এই চুলাটা 1 ঘন্টার বেশি সময় জ্বালাতে পারবেন, এই বাসাবাড়ির চুলাটা।
জি জি
তাহলে 1 ঘন্টা যদি আপনি জ্বালান, 2 থেকে 3 আইটেম রান্না করা যায় 1 ঘন্টায়। তাহলে আপনার দেখা যায় যে আপনি যদি আরও বেশি আইটেম রান্না করেন, সব মিলায়া 10 টাকার কাঠে আপনার একবেলার রান্না সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে যাবে। তাহলে এটা হলো আমাদের বাসাবাড়ির জন্য প্রযোজ্য।
জি।
অনেকে আবার হোটেল আলারা মনে করেন যে 10 টাকায় আমার সারাদিনের রান্না হবে। হোটেল আলাদের জন্য এটা না। হোটেল আলাদের
ওর তো ওরা ভরপুর রান্না করে, এই জন্য ওরা তাদের বাসার হোটেলে এক না।
আপনারা সারাদিন রান্না করবেন, আপনার যদি একটা সিলিন্ডার লাগে, সে জায়গায় আপনার 1 মণ লাকড়ি লাগবে।
হুম। জি
অর্থাৎ একটা সিলিন্ডারের দাম বর্তমানে 1500 টাকার বেশি। তাই এই 1500 টাকা থেকে আপনার 300 টাকা লাকড়ি লাগবে। তা আপনার এই যে খরচটা 3 ভাগের 1 ভাগের চেয়ে অনেক কমে গেল। আপনি যদি জ্বালানি খরচ থেকে এই খরচটা সাশ্রয়ী করতে পারেন, আপনার ব্যবসায় দ্বিগুণ লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর এটা তো দোয়াবিহীন ভাই, না? আমি তো দোয়া দেখতেছি না।
আপনি দেখেন, আমরা তো লাইভে আছি, যেখানে ধোয়া তো আর এডিট করা যায় না। আমরা যেভাবে দেখতেছি চুলাটা এইভাবে জ্বলবে। আমি আপনাকে বলে রাখি যে ঢাকা সহ যেমন এই যাত্রাবাড়ি আশপাশ, আমার অফিস হলো ডেমরা, সারুলিয়া, বক্সনগর এলাকায়। তাহলে এই যে আমাদের আশপাশে আপনার ধরেন দারুণ নাজাত মাদ্রাসা, মাদানীনগর মাদ্রাসা সহ এই যাত্রাবাড়িতে আশপাশে অতএব 100-200 হোটেল মাদ্রাসার ভিতর আমার এই চুলাগুলো জ্বলতেছে। তাহলে আমরা যদি ঢাকা শহরে এই বিল্ডিংয়ের ভিতরে আপনি যদি ব্যবহার করতে পারে, তাহলে আপনার সারা বাংলাদেশে যে কোনো পরিস্থিতিতে যে কোনো জায়গায় রেখে আপনি আমাদের এই চুলা দিয়ে সুন্দরভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
যেহেতু সরাসরি কাঠ জ্বলে, সেহেতু হালকা কিছু ধোঁয়া থাকে, যেটাকে আগুনের রেশ বলে, আর পাতিলে হালকা কিছু কালি হয়।
হুম হুম হুম। আচ্ছা,
এটা যদি আপনি মেনে আমাদের এই চুলা যদি ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনার খরচটা 70% থেকে বেশি সাশ্রয়ী হবে।
ইনশাল্লাহ। ভাই, আমরা তো বিস্তারিত অনেক কিছু জানলাম, তো এটা কোন চুলার কি প্রাইসটা এবং কোন কাজ করে কোন চুলায়?
আমাদের কাছে দেখেন, এটা হলো বাসাবাড়ির চুলা, বাসাবাড়ির সিঙ্গেল চুলা।
আচ্ছা,
এই চুলার দাম হলো 3500 টাকা।
এই যে ছোটটা বাসা বাড়ির জন্য।
হ্যাঁ জি, এটা হোম ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি,
আচ্ছা, সারা 64 জেলা দিতে পারবেন?
64 জেলায় বাংলাদেশ আপনার বর্ডারের ভিতরে থাকলে হবে, আপনারা হোম ডেলিভারিতে এই চুলাটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এক। আর দ্বিতীয় হলো আপনার এই ডাবল চুলা আছে।
আপনারা একটু কাছ থেকে দেখেন, এই যে ডাবল চুলা, ডাবল চুলায় ডাবল ফ্যান, এই দুটো আপনার কানেক্ট দেওয়ার জন্য একটা চার্জারের মাধ্যমে চলবে।
হ্যাঁ,
এই যে একটা জ্যাক আছে, তাহলে এটা আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল একটা একটা করে ব্যবহার করতে পারবেন।
হুম, আচ্ছা, হুম হুম,
একটা প্রয়োজন হলে একটা ব্যবহার করবেন, চাইলে দুইটা একসাথে ব্যবহার করবেন। এটার দাম হলো ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা। আচ্ছা,
হ্যাঁ, ডাবল চুলা, এটাও সারা বাংলাদেশ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
হুম হুম,
হ্যাঁ, এরপর হলো আমাদের এই যে কমার্শিয়াল সেক্টর, এখানে হলো 12 ইঞ্চি চুলা, যাদের একসাথে 5-7 কেজি রান্নার প্রয়োজন, ছোট ছোট হোটেল, ছোট ছোট মাদ্রাসা, হ্যাঁ, তাদের জন্য অনেকে মেসে খাবার খাওয়ায় বা বেসেলার অনেকে 10-12 জন খায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই যে দুইটা চুলা জ্বলতেছে দুইটা, এটা কিসের জন্য ব্যবহৃত হয়?
হ্যাঁ, এটা 12 ইঞ্চি,
এই যে সামনেরটা, তারপরে এটা কি কি সাইজ?
এটাই হলো 12 ইঞ্চি, যাদের একসাথে 5-7 কেজি চাল বা তার সমপরিমাণ যে রান্নাগুলো হয় তাদের জন্য হলো আমার এই 12 ইঞ্চি চুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর বাংলাদেশের ভিতর যেহেতু মধ্যবিত্ত দেশ বাংলাদেশ, মিডিয়াম হোটেল বেশি, এই মিডিয়াম হোটেলের জন্য আপনার এই যে 15 ইঞ্চি চুলাটা, এটা এই যে দেখেন আপনি যত চুলা আছে বিভিন্ন সাইজের, এই সবচেয়ে বেশি এই 15 ইঞ্চি চুলাটার চাহিদা।
আর পরেরটা? হুম, ভাই কি কি ধরনের সাইজগুলো পাওয়া যাবে এবং কি প্রাইসটা দিচ্ছেন আপনারা সারা বাংলাদেশে?
আমাদের কাছে বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ আপনার যত বড় চুলার প্রয়োজন আপনি আমাদের ফ্যাক্টরি থেকে অর্ডার করে আপনার চাহিদা মতো তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হুম, এই চাইতে বড় চুলা দিতে পারবেন?
হ্যাঁ, আমরা এই যে কিছুদিন আগে আপনার একটা চুলা বানিয়ে দিছি 44 ইঞ্চি, এটা কিশোরগঞ্জে গেছে চানাচুর ফ্যাক্টরির জন্য।
আচ্ছা আচ্ছা। ও, ফ্যাক্টরি এবং বিয়ে শাদীর যারা ডেকোরেশন তারাও নিতে পারে এটা।
এটা হ্যাঁ, বড় বড় ফ্যাক্টরিতে আমরা অসংখ্য চুলা তৈরি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আমাদের বাসাবাড়ির সিঙ্গেল চুলা, এটা সারা মাস ব্যবহার করলে আপনার 300 থেকে 400 টাকা লাকড়ি লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর চুলার গায়ে দেখেন ছোট একটা 12 ভোল্টের ফ্যান আছে, এটা আপনি সারা মাস ব্যবহার করলে 10 থেকে 15 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, এই যে ফ্যান। আচ্ছা
এ প্রতিটা চুলার সাথে ছোট ছোট একটা 12 ভোল্টের ফ্যান থাকে, যেটা আপনার
আচ্ছা, এই আমি এখানে একটা কথা, আপনার যে বিদ্যুতের কথা, অনেক সময় তো বিদ্যুৎ চলে যায়।
তখন এই যে আপনি সামনে দেখেন যে ব্যাটারি সেট দেওয়া আছে, হ্যাঁ হ্যাঁ, 3 পিসের এক সেট ব্যাটারি আপনার সাথে থাকবে, যেটা আপনার কারেন্ট চলে গেলে এই ব্যাটারির মাধ্যমে চালাতে পারবেন।
এই যে ব্যাটারি, যে চারটা ব্যাটারি, আচ্ছা আচ্ছা, এটা কি সাথে থাকবে? আচ্ছা, একটা অ্যাডাপ্টার থাকবে। হুম,
ব্যাটারি এক চার্জে 1 ঘন্টার বেশি সময় চলবে।
এটা কতক্ষণ চালান যাবে একটা চার্জে? 1 ঘন্টার বেশি চলবে, তারপর তো কারেন্ট 1 ঘন্টার বেশি থাকে না।
হ্যাঁ, আর ব্যাটারিগুলো রিচার্জেবল হওয়াতে আপনি চার্জ করে করে দীর্ঘ সময় পর্যন্ত দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর হলো আমাদের 5-7 কেজি যাদের রান্নার প্রয়োজন, ছোট ছোট হোটেল বা ছোট মাদ্রাসা অথবা বেসেলার যারা খাবার খায় অথবা অনেকে ছোট মেসে খাবার খাওয়ান, তাদের জন্য এই 12 ইঞ্চি চুলা।
হুম হুম হুম, আচ্ছা,
এই চুলা আপনি একসাথে 5-7 কেজি চাল অথবা তার সমপরিমাণ সব ধরনের রান্না করতে পারবেন।
এই যে 12 ইঞ্চি, হুম,
এরপর হলো আমাদের এই 15 ইঞ্চি চুলা।
এই যে 15 ইঞ্চি, এটা
বাংলাদেশ যেহেতু মধ্যবিত্ত দেশ, এই দেশে আপনার মধ্যম হোটেল বেশি, এই মাধ্যম হোটেল বেশি হওয়াতে আপনার এই চুলাটা সবচেয়ে বেশি চলে। এটা যাদের একসাথে 10-12 কেজি চাল অথবা পুরি, পরোটা, সিঙ্গারা যা করতে চান, এই সব কিছু আপনি আমাদের এই কমার্শিয়াল চুলাতে করতে পারবেন।
এই চুলাটা কাজ করবে।
হ্যাঁ, এই চুলাটা সবচেয়ে বেশি প্রোডাকশন হয় আর সবচেয়ে বেশি চাহিদা এই চুলাটা।
আচ্ছা আচ্ছা,
এই চুলাটার দাম হচ্ছে 9500 টাকা। এটার ভিতর এটা আছে বড় বার্নার, ভিতরের বার্নারটা বড়, আগুন বেশি হয়, সেটার দাম হলো 10,500 টাকা।
9500 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আপনি যাদের একসাথে 20-25 কেজি, 30-40 কেজি, 50 কেজি, 60 কেজি চাল, মানে 500-700 ছাত্র খাবার, অথবা আপনি ধরেন আরো বেশি বড় মাদ্রাসা, হ্যাঁ আপনার যত বড় রান্নার প্রয়োজন আছে, হ্যাঁ আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক সময় মাদ্রাসা থাকে, বাচ্চারা অনেক বড় বড় একটা স্কুল মাদ্রাসা।
আমাদের কাছ থেকে আপনারা এই জন্যই অর্ডার করবেন যে আরও 5 জায়গা থেকে আপনি আমাদের এখানে মাল ভালো পাবেন ইনশাল্লাহ। হয়তো দাম 10 টাকা বেশি, কিন্তু আমরা বর্তমানে যা বুঝি আর আমার যেটা অঙ্গীকার, আমি মালে ভালো দিব, দাম 10 টাকা বেশি নিব, কিন্তু কাস্টমার যেহেতু একটা চুলা নিয়ে দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারে।
আচ্ছা,
আপনার একটা জিনিস খুব সহজে বোঝেন, যেহেতু আগুন পানির কাজ, এটা যদি আমি ভালো করে আপনাকে তৈরি করে না দিই তাহলে কিন্তু বেশি দিন লাস্টিং করবে না।
আচ্ছা,
গতকালকে আমাকে একজন ফোন করে বলতেছে, ভাই একটা চুলা নিয়েছি 6 মাস হয়েছে নষ্ট হয়ে গেছে। আমি বললাম যে চুলাটা কি কালার বা কোন জায়গা থেকে নিয়েছেন? সে অন্য একটা কোম্পানি থেকে নিয়েছে, অন্য কালার, আমার চুলা না। সেজন্য আমি বললাম যে ভাই কত দিয়ে নিয়েছেন? তখন দেখলাম যে সে 1000 টাকা কমে নিয়েছে। এই 1000 টাকা কমে নিয়ে আপনার 6 মাস পরে চুলাটা নষ্ট হয়ে গেছে। আর আমার একটা চুলা আপনার 2-4 বছর সুন্দরভাবে একটা কাস্টমার ব্যবহার করতেছে। এই যে কাস্টমার আবার আরও কাস্টমার পাঠাইতেছে, এটাই আমি আমার সফলতা মনে করি।
জি জি।
সেজন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা যাচাই বাছাই করে মালটা ভালো নেবেন, 500 টাকা বেশি দিয়ে নেবেন। আপনি 10,000 খরচ করতে পারলে আরও 500 টাকা বেশি খরচ করতে পারবেন, কিন্তু এই চুলাটা ব্যবহার দীর্ঘদিন পর্যন্ত আপনি করতে পারবেন।
যেহেতু আপনি নিজের কারখানা, নিজের ফ্যাক্টরি, আপনি নিজে তৈরি করতেছেন, আপনার চাইতে তো ভালো কেউ দিতে পারবে না, যেহেতু আপনার সবকিছু অ্যাক্সেসরিজ সবই আপনার কাছে।
হ্যাঁ, আপনি একটু ঘুরে দেখেন যে পিছনে না, আমি এটা তো অঙ্গীকারবদ্ধ যে আমি মালে ভালো দিব, কিন্তু আমার লাভ কম হোক, কিন্তু আপনার ভালো একটা চুলা আপনাকে আমি উপহার দেবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, একটু আপনাদের একটু কারখানা একটু আমাদের ঘুরে দেখেন যে আসলে আপনি এখানে কি কি তৈরি করতেছেন।
এ হলো আমাদের কারখানা।
হ্যাঁ,
এখানে আপনার যত বড় চুলার প্রয়োজন হয়, এই চুলা বানানোর জন্য আপনার যত মেশিনারিজ প্রয়োজন আছে, আমাদের কাছে সমস্ত মেশিনগুলো অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই যে দেখেন এখানে আমাদের চুলাগুলো তৈরি হয়ে থাকে।
এটা কাজ চলো আপনার এখানে না?
হ্যাঁ, এখানে আমরা এই চুলাগুলো তৈরি করে থাকি।
এই যে এখানে চুলা কাজ করতেছে দর্শক, এখানে দেখেন ওনার থেকে কম কেউ দিতে পারবে না, যেহেতু ওনার নিজের কারখানা থেকে কিন্তু উৎপাদন করা হয় আর সারা বাংলাদেশের 64 জেলায় চলে যায়।
এই দেখেন যত মেশিনের প্রয়োজন আছে, আপনি দেখেন এই যে কাস্টমারকে দেখান যে এই যে দেখেন কত মোটা মোটা লোহা।
এই যে মোটা না ভাই, দেখেন কত মোটা, পাকা লোহা জাহাজের।
হ্যাঁ, এগুলো হলো জাহাজের পাকা লোহা।
ও আচ্ছা আচ্ছা,
আবার আরেকটা জিনিস বলে দেই, এই লোহার ভিতরে আপনার কাঁচা পাকা আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেটা টেকসই ভালো হবে ওরকম ভালো মাল দিয়ে, হ্যাঁ ওরকম ভালো মাল দিয়ে আমরা মাল তৈরি করে দেই, যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ।
ওইটাই প্রোভাইড করেন আর কি আপনি। আচ্ছা ইনশাল্লাহ। তো দর্শক আপনারা আমরা যদি একটু দেখাই, দেখেন অনেক বড় বড় চুলা, যার যেরকম দরকার, যার যেরকম চুলা দরকার, আপনারা কিন্তু আপনার মন মতন করে আপনার অবস্থা বুঝে কিন্তু আপনি এই ধরনের চুলা কিন্তু আপনারা তৈরি করতে পারেন। এখানে কিন্তু সব ধরনের সাইজগুলো দেখতে পাচ্ছেন, ছোট বড় সব ধরনের।
এই যে দেখেন এখানে আপনি একসাথে 50-60 কেজি যার পাকানোর প্রয়োজন তাদের জন্য যে এত বড় চুলা।
হ্যাঁ, এই চুলা কিন্তু বর্তমানে খুবই সাশ্রয়।
একসাথে 50-60 কেজি চাল একসাথে সুন্দরভাবে পাকাইতে পারবেন আমাদের এই চুলা।
এই দেন মেটেলগুলো রাখা আছে এই জায়গায়, তারা তৈরি করছে। এখান থেকে কিন্তু আমরা চুলাগুলা যেগুলা দেখাইতাছি, আর ভাই আমাদের যে চুলাগুলা দেখাইতাছে এখান থেকে কিন্তু তৈরি করে কিন্তু সারা 64 জেলা কিন্তু এখান থেকে যায়। আর এখানে আপনারা যারা যোগাযোগ করবেন, এই যে আমি নাম্বারটা দেখাই দিচ্ছি,
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেওয়া হয়। আমাদের ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা, চিটাগাং রোড।
দুইটা নাম্বার সাইড আছে, এটা তো আপনার নাম্বার, এখানে ফোন দিলে তো হবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যারা নাম্বার খুঁজে পান না তারা কিন্তু এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বার ফোন দিলে কিন্তু বাইরে পেয়ে যাবেন। যে কোনো অর্ডার আপনারা আপনার চুলার জন্য আপনারা দিতে পারেন ইনশাআল্লাহ।
আমাদের চুলাগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, একটা হলো 01793446434, আরেকটা নাম্বার হলো 01777324145।
আচ্ছা,
দুটোটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা এই নাম্বারে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন। বাসাবাড়ি চুলার জন্য 200 টাকা অ্যাডভান্স করে দিবেন বিকাশের মাধ্যমে। আর হোটেল মাদ্রাসা চুলার জন্য 500 বা 1000 টাকা আপনারা বিকাশের মাধ্যমে দিয়ে দিবেন। বাকি টাকা মাল পাওয়ার পরে এরপরে দিয়ে এরপর নেবেন।
হ্যাঁ জি, আচ্ছা তো দর্শক, হ্যাঁ বলেন বলেন।
আর যারা সরাসরি এখানে এসে দেখে নিতে চান, আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা। আপনারা স্টাফ কোয়ার্টার, তারপর সানারপাড়, মৌচাক, মাদানীনগর, তারপরে চিটাগং রোড, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমাদের এই অফিসে এসে দেখে আপনার মন মতন চুলা তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো দর্শক আপনারা যারা দেখছেন এই ভিডিওটি, স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন নিচে, এই যে নিচে যে দুইটা নাম্বার আছে, এই নম্বরটা কিন্তু বাইরের বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এই নম্বরে ফোন দিবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।